আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, মোলের সমস্যা বলি। প্রতি বছর ভার্সিটি এবং মেডিকেল পরীক্ষায় মোল থেকে কোশ্চেন আসে। ভার্সিটি এবং মেডিকেল পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করতে দেয় না। মোল থেকে সাধারণত এই ধরনের ম্যাথগুলো আসে। ক্যালকুলেটর ছাড়া এই ধরনের ম্যাথগুলো কিভাবে আমরা দেখার সঙ্গে সঙ্গে উত্তর করতে পারবো সেই টেকনিকটা আজকে আমরা দেখাবো। এই সমস্যাগুলো আমরা সূত্র প্রয়োগ করে করতে পারি, কিন্তু সূত্র ছাড়া শুধুমাত্র ম্যাথের এই লাইনটা দেখেই কিভাবে আমরা বুঝতে পারবো এই ম্যাথের উত্তর কোনটা হবে, সেই টেকনিকটা নিয়ে আমরা আলোচনা করব। যেহেতু মোলের সমস্যা বলি, সুতরাং মোল নিয়ে আমাদের অবশ্যই অবশ্যই বেসিক ধারণা থাকতে হবে। আগের ভিডিওতে আমি মোল নিয়ে ডিটেলস আলোচনা করেছি, তোমরা যারা আগের ভিডিওটা দেখোনি এই ভিডিওর I button এবং ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দেবো, তোমরা অবশ্যই অবশ্যই দেখে নেবে। মোল যদি কি এক কথায় বলি তো মোল হচ্ছে একটা সংখ্যা 6.023 গুণ 10 to the power 23, এত সংখ্যক অণু বা এত সংখ্যক পরমাণু বা এত সংখ্যক আয়ন থাকলে তাকে আমরা এক মোল বলি। তাই এতটি মানে আমরা লিখতে পারবো হচ্ছে এক মোল। এবং আমরা এটাও জানি যে কোনো কিছু আণবিক ভর বা পারমাণবিক ভরকে গ্রামে প্রকাশ করাকে মোল বলে। তা আমি যদি অক্সিজেন গ্যাস চিন্তা করি, অক্সিজেন মানে 32, তা 32 গ্রাম অক্সিজেন মানে আমরা বলতে পারি এক মোল। এবং আমরা এটাও জানি এসটিপিতে এক মোল সকল গ্যাসের আয়তন 22.4 লিটার। তার মানে আশা করি আমরা এই বেসিকটা আমরা জানি, আগের ভিডিওতে আমি বলেছি। এক মোল মানে 6.023 গুণন 10 to the power 23টি অণু পরমাণু আয় যাই হোক, আর এক মোল মানে কোনো কিছু আণবিক ভর বা পারমাণবিক ভরকে গ্রামে প্রকাশ, আর এসটিপিতে এক মোল সকল গ্যাসের আয়তন 22.4 লিটার। আশা করি এটা আমরা সবাই জানি। এখন এখানে তোমরা ম্যাথগুলো দেখতেছো, বলছে একটি সোডিয়াম পরমাণুর ভর কত, তোমরা ভর নির্ণয় করতে বলছে, তাই না? ভর দেখছো এখানে খেয়াল করে, কোনো কিছু আণবিক ভর বা পারমাণবিক ভরকে গ্রামে প্রকাশ করে মোল বলে। মনে রাখবা এখানে আমি যে সংখ্যাগুলো লিখেছি এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড, এগুলো হচ্ছে আদর্শ মান। যেমন আমরা যদি বলি 36টি ডিম মানে কত ডজন, আমরা জানি এক ডজন সমান 12টি, তা 36টি ডিম মানে 36/12। খেয়াল করছো? স্ট্যান্ডার্ড জিনিস সবসময় আমরা কোথায় বসায়? নিচে বসায়, বুঝতেছো না তো? যদি বলি 8টি ডিম সমান কত হালি, আমরা এক হালি সমান জানি 4টি, 8টি মানে 8/4, তার মানে স্ট্যান্ডার্ড জিনিস অলওয়েজ কোথায় হয়? নিচে হয়। এখন আমরা বললাম সূত্র দিয়ে এই ম্যাথগুলো করা যায়। এখন সূত্র ছাড়াও শুধুমাত্র দেখার সঙ্গে সঙ্গে আমরা কীভাবে করতে পারবো সেই টেকনিকটাই দেখাচ্ছি আমরা। একটি সোডিয়াম পরমাণুর ভর কত, মনে রাখবা মোলের ম্যাথে শেষে যেটা থাকে, যেটা শেষে দেওয়া হয় বা যেটা চাওয়া হয় সেটা সব সময় উপরে হয়, যেটা চাওয়া হয় বা শেষে থাকে সেটা ওপরে হয়, এবং একের অধিক যদি কোনো কিছু থাকে সেটা ওপরে গুণ করতে হয়, আর স্ট্যান্ডার্ড জিনিস সেটা অলওয়েজ নিচে হয়। কি বললাম? যেটা শেষে থাকে বা যেটা চাওয়া হয় সেটা ওপরে হয়, একের অধিক থাকলে গুণ করতে হয়, আর যেটা শুরুতে থাকে বা স্ট্যান্ডার্ড জিনিস সেটা নিচে হয়। সোডিয়ামের ভর কত বলতো? 23। একটি আছে, একের অধিক থাকলে গুণ করতে হয়, তাই একটি গুণ করো না করো একই কথা। এখন সোডিয়াম পরমাণু, একটি সোডিয়াম পরমাণু, তার মানে সংখ্যা চাইছে না, সংখ্যা মানে কোথায়? এই যে অ্যাভোগাড্রো সংখ্যা, তার মানে 6.023 10 to the power 23, এটা দ্বারা স্ট্যান্ডার্ড জিনিস দ্বারা কী হবে? ভাগ হবে। আমরা হিসাবের সুবিধার্থে একটা কাজ করতে পারি যে এই যে এই সংখ্যাকে বলি আমরা অ্যাভোগাড্রো সংখ্যা, যেহেতু আমাদের হাতে ক্যালকুলেশন করতে হবে, এটা মানে আমরা এই সংখ্যাটা মনে রাখবো, তাহলে ক্যালকুলেশনে কিন্তু খুব একটা ভুল হবে না। আর 6.02 জন্য মানের খুব বেশি পার্থক্য হবে না, যেহেতু হাতে ক্যালকুলেশন করা মানগুলো হিউজ একটা গ্যাপ থাকে, তুমি দেখেই বুঝতে পারবা কোনটা উত্তর হবে। তাহলে আমরা যদি এটা না ধরেও করি তাহলে আমরা কিভাবে করতাম দেখো তো, যেহেতু এটা নিচে আছে তাহলে অবশ্যই অবশ্যই ওপরে যাবে এটা। এখন আছে এখানে 6 মনে করো, তাহলে 23 না চিন্তা করে যদি আমরা 24 চিন্তা করতাম তাহলে কত হতো? 4 6 24, যেহেতু 23 আছে তার মানে অবশ্যই অবশ্যই 4-এর একটু কম হবে, তার মানে 3.9 বা 3.8 এরকম একটা মান হবে, এক্স্যাক্টলি এরকম একটা মান হবে। তা দেখো তুমি অপশন এখানে দিছে একটি সোডিয়াম পরমাণুর ভর কত, 3 পয়েন্ট, এই যে দেখো তাহলে বি নাম্বার হবে উত্তর। দেখছো কত সহজে আমরা বলতে পারলাম, 4-এর কম, 4-এর কম কোনটা আছে এটা, আর 10 -23, এটা তো হবে না, এগুলো হিউজ গ্যাপ। 2 নম্বর ম্যাথটা দেখো, একটি পানির অণুর ভর কত, ভর চাইছে তাই না? তা আমরা বলছিলাম যেটা শেষে থাকে বা যেটা চায় সেটা কোথায় হয়? ওপরে। পানি, পানির সংকেত কি? H2O। হাইড্রোজেনের ভর কত? 1। হাইড্রোজেন আছে কয়টা? 2টা। নতুন পরমাণু মানে প্লাস, অক্সিজেনের ভর কত? 16, তাহলে 2 16 যোগ করলে কত হয়? 18। তো শেষে আছে ভর, তাহলে এটা ওপরে হবে 18। কয়টা পানির অণু আছে? একটা, এক গুণ করলে হবে না করলে হবে একটি, তার মানে কী দেওয়া আছে? সংখ্যা, সংখ্যা মানে কি? অ্যাভোগাড্রো সংখ্যা 6.023 10 to the power 23 বা 6 গুণন 10 to the power 23, এভাবে হাতে ক্যালকুলেশন করলে হবে। এখন এটা যদি ওপরে যায় তাহলে মাইনাস হবে, 18কে 6 দ্বারা ভাগ, তাহলে 3 6 18, তাহলে 3 পয়েন্ট সামথিং এটা হওয়ার কথা, কিন্তু 6.023 আছে, তার মানে এক্স্যাক্টলি এটা 3 হবে না, 3-এর একটু কম হবে, 3-এর কম মানে 2.99 বা 98 এরকম মান হবে। একটি পানির অণুর ভর কত? দেখো অপশনগুলো দেখো খেয়াল করে, এই যে 3-এর কম এই দুটো দেওয়া আছে, যে এটা হচ্ছে -23, এটা শুধু 23 আছে, তার মানে উত্তর হবে এটা। 3 নম্বর ম্যাথটা দেখো তো, 88 গ্রাম কার্বন ডাইঅক্সাইড কত মোল বিদ্যমান? চাইছে মোল, কত মোল বিদ্যমান? তা আমরা বললাম কোনো কিছু আণবিক ভর বা পারমাণবিক ভরকে গ্রামে প্রকাশ করে মোল বলে। এখানে কার্বন ডাইঅক্সাইড দেওয়া আছে অণু, তার মানে আণবিক ভর। কার্বন ডাইঅক্সাইড আণবিক ভর কত বলো তো? কার্বনের ভর হচ্ছে 12 প্লাস অক্সিজেনের ভর হচ্ছে 16, কয়টা আছে দুইটা, তো 12 16 দুগুণ 32, তাহলে 44। তা বললাম আণবিক ভরকে গ্রামে প্রকাশ করে মোল বলে, তার মানে 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড মানে আমরা বলতে পারবো কি 1 মোল। তাহলে 1 গ্রাম কার্বন ডাইঅক্সাইড সমান আমরা কি লিখতে পারবো? 1/44 মোল। এখানে চাইছে কতটুকু? 88 গ্রাম, তাহলে 88 গ্রাম কার্বন ডাইঅক্সাইড মানে 88 ভাগ 44, তাহলে কত হবে? 2 মোল। আমরা শুরুতেই বলছিলাম স্ট্যান্ডার্ড জিনিস কত হয় নিচে, কার্বন ডাইঅক্সাইড এর আণবিক ভর কত? 44, এখানে বের করতে বলছে কি 88 গ্রাম, এটা উপরে হবে কত হবে? 2 মোল। ক্লিয়ার? এটাকে ওই জন্য আমরা অনেকে এভাবে সূত্র পাই, এন সমান ডাব্লিউ বাই এম, ডাব্লিউ মানে গ্রামে প্রদত্ত ভর আর মোলার ভর বা আণবিক ভর দ্বারা আমরা ভাগ করি। তাহলে 88 গ্রাম ডিভাইডেড বাই কার্বন ডাইঅক্সাইডের মোলার ভর কত? 44 গ্রাম পার মোল, তার মানে ভাগ করলে কি 2 মোল। বুঝতে পারছি কি? এগুলো ফর্মুলা দিয়েও করা যায়, ঐকিক নিয়মেও কিন্তু করা যায়। 4 নম্বর ম্যাথটা কি বলছে দেখো তো, 10 গ্রাম অ্যামোনিয়া কত মোল বিদ্যমান? মানে আগের মতোই আমরা বুঝতেছি অ্যামোনিয়া আণবিক ভর কত, নাইট্রোজেনের 14, হাইড্রোজেনের 1, আছে 3টা, 14 যোগ 3 তার মানে 17, তার মানে 17 গ্রাম অ্যামোনিয়া মানে 1 মোল, একে কত কত, তাহলে 1/17, চাইছে কতটুকু? 10 গ্রাম অ্যামোনিয়া, তো 10 গ্রাম মানে 10/17, 10/17 মানে কত হবে? 0.58 এরকম হবে। দেখি কত আছে, 10 গ্রাম অ্যামোনিয়া কত মোল বিদ্যমান, তাহলে 1 মোল 0.5, এই যে এটা হবে উত্তর 0.58 মোল। বুঝতে পারছি না? এগুলো কিন্তু ফর্মুলা দিয়েও করা যায়। যেমন আমি প্রথম ম্যাথটাই আমি দেখাই, একটি সোডিয়াম পরমাণুর ভর কত? ভর যেহেতু চাইছে তার মানে আমরা জানি ভর হচ্ছে ডাব্লিউ বাই এম, একটি সংখ্যা দেওয়া থাকলে আমরা বলি এক্স বাই এন এ, আমরা হয়তো অনেকে জানি। তাহলে ভর কত বের করতে বলছে, ডাব্লিউ সমান এম গুণন এক্স ডিভাইডেড বাই এন এ, তাহলে এটা ভর কত? 23, সংখ্যা কয়টা আছে একটা, এন এ মানে অ্যাভোগাড্রো সংখ্যা 6.023 10 to the power 23। দেখো এখানে কিন্তু করলে 3.82 10 to the power -23। দেখো কত সুন্দর না? ইচ্ছা করলে তুমি ফর্মুলা দিয়েও করতে পারো, ইচ্ছা করলে তুমি এভাবে ঐকিক নিয়মে করতে পারো। আমরা ঐকিক নিয়মে করলে দেখার সঙ্গে সঙ্গে কিন্তু উত্তর বলা সম্ভব, সূত্র মনে রাখারও কোনো আমাদের দরকার হয় না। যেটা শেষে থাকবে সেটা ওপরে হবে, একের অধিক থাকলে গুণ করব, আর স্ট্যান্ডার্ড জিনিসটা নিচে হবে। দেখি একটা ম্যাথ দিই তো তোমরা বুঝতে পারছো কিনা, তাহলে আমি বুঝতে পারবো, তোমরা কমেন্ট করে জানাইও। 27 গ্রাম পানি কত মোল বিদ্যমান? তোমরা কমেন্ট করে এই ভিডিওর কমেন্ট লিখে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা বুঝতে পারছো। তা আজকে আমরা ভিডিওতে মোল সংখ্যা এবং অনুর ভর নির্ণয় করা শিখলাম। পরবর্তী ভিডিওতে আমরা অণু সংখ্যা, পরমাণু সংখ্যা নির্ণয় করা শিখব। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আল্লাহ ভেরি বেস্ট।